গাজীপুরের সাংবাদিককে কুপিয়ে হত্যার ঘটনায় পাঁচ জনকে আটক করেছে পুলিশ। তবে চাঁদাবাজি নিয়ে লাইভের কোনো তথ্য পাওয়া যায়নি। আর সিসিটিভি ফুটেজের নারীকে পাওয়া গেলে উদ্ঘাটন হবে হত্যার রহস্য। এদিকে গাজীপুরের জানাজা শেষে তুহিনের মরদেহ নেওয়া হবে নিজ বাড়ি ময়মনসিংহে।
বৃহস্পতিবার রাতে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় এক নারীর সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে স্থানীয় বাদশা মিয়াকে কুপিয়ে জখম করে কয়েকজন যুবক। সেই ঘটনার ভিডিও করায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের উপরও চলে হামলা, হত্যা করা হয় নৃশংসভাবে। পরে বাসন থানায় অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে মামলা করেন সাংবাদিক তুহিনের বড় ভাই। দাবি জানান হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির, বলেন এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
নয়টায় পনেরোটায় আনছে, এখনো পোস্টমর্টম করে নাই, লাশ নিয়ে রয়েছে। পরে আমার লাশ না বাইর যাবো, বাইর মাটি দিব।
পুলিশ বলছে, সিসি ফুটেজ শনাক্ত হওয়া ওই নারীকে পাওয়া গেলেই উদ্ঘাটন করা যাবে ঘটনার রহস্য।
সিসিটিভি ফুটেজ পেয়েছি এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আসামিদের আমরা শনাক্ত করতে পেরেছি এবং মামলার প্রধান যে আসামি তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারের অভিযান আমাদের অব্যাহত আছে। এরা কখনো এলাকায় থাকে, কখনো এলাকার বাইরে চলে যায়। এরা আসলে এখানকার স্থায়ী সবাই না।
এমন ঘটনায় গাজীপুরে থমথমে অবস্থা বিরাজ করছে। Ariful Islam, D B C news, Gazipur.